আসসালামু আলাইকুম। আপনারা শুনছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু, নাস্তিকদের অভিযোগ ও কুরআন, হাদিস ও বিজ্ঞানের আলোকে পূর্ণ বিশ্লেষণ। আজকের এই বিশেষ আলোচনায় আমরা এমন একটি স্পর্শকাতর বিষয় আলোকপাত করব যা যুগ যুগ ধরে বিতর্কের জন্ম দিয়েছে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু এবং তাকে বিষ প্রয়োগের অভিযোগ, সত্য কি আর মিথ্যাই বা কি? কুরআন, সহি হাদিস এবং আধুনিক চিকিৎসা বিজ্ঞানের নিরিখে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর খুঁজে দেখব। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ইতিহাসের পাতায় এমন কিছু মানুষ আছেন যাদের জীবন এবং শিক্ষা সময়ের গণ্ডি পেরিয়ে আজও আমাদের পথ দেখায়। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যে অন্যতম। তার জীবন, সংগ্রাম এবং আদর্শ আজও কোটি কোটি মানুষের অনুপ্রেরণার উৎস। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, তার মৃত্যু নিয়েও নানা ধরনের ষড়যন্ত্রমূলক অভিযোগ তোলা হয়। নাস্তিক এবং ইসলাম বিরোধীরা প্রায়শই দাবি করেন নবীজি বিষক্রিয়ায় মারা গেছেন। তাদের যুক্তি যে আল্লাহ তার রাসূলকে রক্ষা করতে পারেননি, তিনি কি সত্যিই সৃষ্টিকর্তা? এই অভিযোগগুলির পেছনে কি কোনো সত্যতা আছে, নাকি পুরোটাই মিথ্যাচার? কুরআন, সহি হাদিস এবং বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি থেকে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর সঠিক উত্তর খুঁজে দেখব। নাস্তিক এবং ইসলাম বিরোধীরা নবীজিকে বিষ প্রয়োগের অভিযোগটি সাধারণত কয়েকটি সুনির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে উত্থাপন করে। তাদের মূল লক্ষ্য থাকে ইসলাম ধর্ম এবং এর কেন্দ্রীয় ব্যক্তিত্ব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করা। প্রথমত, ঐশী সুরক্ষা নিয়ে প্রশ্ন তোলা। নাস্তিকরা প্রায়শই যুক্তি দেখায় যে যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিই আল্লাহর রাসূল হতেন, তবে আল্লাহ তাকে বিষের মতো একটি সাধারণ বিপদ থেকে রক্ষা করলেন না কেন? তাদের মতে, একজন সর্বশক্তিমান সত্তা তার প্রিয় নবীকে এত সহজে মরতে দিতে পারেন না। এই যুক্তি দিয়ে তারা মূলত কোরআনের সেই আয়াতকে চ্যালেঞ্জ করে যেখানে বলা হয়েছে যে আল্লাহ তার রাসূলকে মানুষের অনিষ্ট থেকে রক্ষা করবেন। এর মাধ্যমে তারা সাধারণ মুসলিমদের মনে সংশয় তৈরি করতে চায় যে আল্লাহ তার নবীকে রক্ষা করতে ব্যর্থ হয়েছেন। কুরআন থেকে আয়াত, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, সূরা আজ-জুমার উনচল্লিশ ত্রিশ। নিশ্চয়ই তুমি, হে মোহাম্মদ, মৃত্যুবরণ করবে এবং তারা সবাইও মৃত্যুবরণ করবে। দ্বিতীয়ত, নবীজির মানবিক সীমাবদ্ধতাকে অতিরঞ্জিত করা।
নাস্তিকরা এই ঘটনাকে নবীজির মানবিক সীমাবদ্ধতা তুলে ধরার জন্য ব্যবহার করে। তারা বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সত্যি একজন নবী হতেন, তাহলে তিনি বিষ মেশানো খাবার সম্পর্কে আগেই জানতে পারতেন। তাদের দাবি, যেহেতু তিনি বিষের উপস্থিতি টের পাননি এবং এর প্রভাবে অসুস্থ হয়েছেন, তাই তিনি কোনো ঐশী ক্ষমতার অধিকারী ছিলেন না। এই যুক্তির মাধ্যমে তারা নবীজির মর্যাদা এবং ঐশিত্বকে সাধারণ মানুষের কাতারে নামিয়ে আনতে চায়। কুরআন থেকে আয়াত: ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতাম বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সূরা আল ইমরান তিন একশো ঊনসত্তর। তোমরা যারা আল্লাহর পথে নিহত হয়েছ তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, তাদের পালনকর্তার কাছে রিজিক প্রাপ্ত। তৃতীয়ত, শহীদের মর্যাদা নিয়ে বিতর্ক সৃষ্টি করা। ইসলামে বিষপ্রয়োগে মৃত্যু হলেও সেই মৃত্যু যদি আল্লাহর পথে হয়, তবে তাকে শাহাদাতের মর্যাদা দেওয়া হয়। নাস্তিকরা এই বিষয়টিকে কৌশলে এড়িয়ে যায়। তারা কেবল বিষক্রিয়ার ওপর জোর দিয়ে বোঝাতে চায় যে নবীজি স্বাভাবিক বা অনাকাঙ্ক্ষিতভাবে মারা গেছেন, শহীদের মর্যাদা পাননি। এর মাধ্যমে তারা মুসলিমদের বিশ্বাসে আঘাত হানতে চায়। চতুর্থত, ইসলামকে একটি ঐশী ধর্ম নয়, বরং মানবসৃষ্ট একটি ধর্ম হিসেবে প্রতিষ্ঠা করা। সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হল ইসলামকে একটি ঐশী ধর্ম নয়, বরং একটি মানবসৃষ্ট ধর্ম হিসেবে প্রমাণ করা। নাস্তিকরা দেখাতে চায় যে ইসলামের সব ঘটনাই প্রাকৃতিক নিয়মের অধীন এবং কোনো অলৌকিক বা ঐশী হস্তক্ষেপ এতে নেই। নবীজির মৃত্যু যদি বিষক্রিয়ায় হয়ে থাকে, তবে তা একটি প্রাকৃতিক ঘটনা, যা তাদের এই দাবির সপক্ষে একটি যুক্তি হিসেবে কাজ করে। এর মাধ্যমে তারা ধর্মীয় গ্রন্থ এবং ঐতিহাসিকভাবে স্বীকৃত ঘটনাগুলোর সত্যতা নিয়ে সন্দেহ তৈরি করতে চায়। নাস্তিকরা প্রায়শই হাদিসের কিছু অংশকে বিচ্ছিন্নভাবে উপস্থাপন করে, যা পুরো ঘটনাটির প্রকৃত চিত্র তুলে ধরে না। তারা কেবল বিষের উল্লেখ আছে এমন হাদিসগুলোই তুলে ধরে এবং সেগুলোর পেছনের প্রেক্ষাপট, যেমন বিষের দীর্ঘমেয়াদী প্রভাব, আল্লাহর ইচ্ছা কিংবা নবীজির শাহাদাতের মর্যাদা, এসব গুরুত্বপূর্ণ দিকগুলি ইচ্ছাকৃতভাবে বাদ দিয়ে দেয়। তাদের এই ধরনের আংশিক ও বিকৃত উপস্থাপনা মূলত মুসলিমদের মনে বিভ্রান্তি ছড়ানোরই একটি কৌশল। নাস্তিকদের অভিযোগের বিপরীতে একজন মুসলিম হিসেবে আমাদের সুস্পষ্ট এবং যৌক্তিক উত্তর রয়েছে। এই উত্তরগুলো ধর্মীয় বিশ্বাস, ঐতিহাসিক প্রমাণ এবং কোরআনের মৌলিক শিক্ষার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। প্রথমত, ঐশী সুরক্ষার সঠিক ব্যাখ্যা। আল্লাহ তার রাসূলকে মানুষের অনিষ্ট থেকে রক্ষা করার যে ওয়াদা করেছেন, তা তিনি পূর্ণ করেছেন। হাদিস থেকে আমরা জানি, বিষটি তাৎক্ষণিকভাবে নবীজিকে হত্যা করতে পারেনি, বরং এর প্রভাব সত্ত্বেও তিনি আরও কয়েক বছর জীবিত ছিলেন। এটা আল্লাহর পক্ষ থেকে এক ধরনের অলৌকিক সুরক্ষা। তাছাড়া মৃত্যুর নির্দিষ্ট সময় আল্লাহই নির্ধারণ করেন। নবীজির জীবনের মেয়াদ যখন পূর্ণ হয়েছে, তখনই তিনি ইন্তেকাল করেছেন। বিষ ছিল তার শাহাদাত লাভের একটি মাধ্যম মাত্র, যা আল্লাহ তার জন্য নির্ধারণ করেছিলেন। নবীজির মানবিক ও ঐশী গুণাবলীর ভারসাম্য।
নবীজি আমাদের মতোই একজন মানুষ ছিলেন, কিন্তু একই সাথে তিনি আল্লাহর মনোনীত রাসূলও ছিলেন। তার মানবিক দিকটি ছিল আমাদের জন্য অনুসরণীয়। তিনি আমাদের মতোই ব্যথা পেতেন, অসুস্থ হতেন এবং ক্ষুধার্ত হতেন। বিষের কারণে তার অসুস্থ হওয়া তার মানবিক দিকেরই প্রতিফলন। কিন্তু বিষের প্রভাব থাকা সত্ত্বেও তিনি যে দীর্ঘকাল বেঁচেছিলেন, সেটাই ছিল তার ঐশী মর্যাদার প্রমাণ। কোনো সাধারণ মানুষ এত দীর্ঘ সময় ধরে বিষের প্রভাব সহ্য করতে পারত না। শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা। ইসলামে শাহাদাত একটি সর্বোচ্চ মর্যাদা। নবীজি যদি বিষের কারণে ইন্তেকাল করে থাকেন, তবে এটি ছিল তার জন্য শাহাদাত লাভের একটি সুযোগ। আল্লাহ তার প্রিয় নবীকে সাধারণ মৃত্যু না দিয়ে শাহাদাতের মর্যাদা দিয়েছেন, যা তার শ্রেষ্ঠত্বের আরেকটি প্রমাণ। হাদিসে স্পষ্ট উল্লেখ আছে, যে ব্যক্তি পেটের পীড়ায় মারা যায় সে শহীদ। সুতরাং নবীজির মৃত্যু যদি বিষের দীর্ঘমেয়াদী প্রভাবে হয়ে থাকে, তবে তার শাহাদাতের মর্যাদাই নিশ্চিত হয়। ইসলাম ঐশী ধর্ম, মানবসৃষ্ট নয়। নাস্তিকরা বিষের ঘটনাকে প্রাকৃতিক নিয়ম হিসেবে দেখলেও আমরা এটাকে আল্লাহর ইচ্ছার অংশ হিসেবে দেখি। আমাদের বিশ্বাস অনুযায়ী প্রতিটি ঘটনার পেছনে আল্লাহর নিয়ন্ত্রণ থাকে। নবীজির মৃত্যু এর ব্যতিক্রম নয়। এটি একটি মানবসৃষ্ট ঘটনা নয়, বরং আল্লাহর পরিকল্পনারই একটি অংশ। এর মাধ্যমে আল্লাহ তার নবীকে দুনিয়া থেকে তুলে নিয়েছেন এবং শাহাদাতের মর্যাদা দিয়েছেন। আরও কুরআনের আয়াত, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু ইন্নাল্লাহা কানা আলিমান হাকিমা, সূরা আল বাকারা দুই একশো দুই। তোমরা যা ইচ্ছা করো তা নয়, বরং আল্লাহই ইচ্ছা করেন, নিশ্চয়ই আল্লাহ জ্ঞানী ও প্রজ্ঞাবান। সহি হাদিসের আলোকে নবীজির বিষক্রিয়া সংক্রান্ত ঘটনাটি স্পষ্ট। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি নারীর বিষাক্ত রুটির একটি টুকরো খেয়েছিলেন। এতে তিনি অসুস্থ বোধ করলেন। তিনি বললেন, আমি আল্লাহ এবং তোমার কাছে অভিযোগ করছি ইহুদি নারীর বিষাক্ত রুটির বিষের জন্য। সহি বুখারী। নবীজি বিষের প্রভাব অনুভব করেছিলেন, কিন্তু এটি তাৎক্ষণিক মৃত্যুর কারণ ছিল না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা আরও বলেন, যখন তার ওপর মৃত্যুর ক্লান্তি ভর করেছে, তিনি বললেন, মৃত্যু নিশ্চিত এবং আমি আল্লাহর কাছে খাইবারের ইহুদি নারীর বিষযুক্ত রুটির বিষের কারণে অভিযোগ করছি। সহি বুখারী। ইসলামী আলেমরা বলেছেন, বিষ ছিল নবীজির শারীরিক যন্ত্রণার একটি কারণ মাত্র, কিন্তু মৃত্যু আল্লাহর নির্দিষ্ট সময়ই হয়েছে। বিশিষ্ট আলেমগণ বলেন, বিষ ছিল কষ্টের কারণ, কিন্তু মৃত্যুর আসল নিয়ন্ত্রণ ছিল আল্লাহর হাতে। আজকের আধুনিক চিকিৎসা বিজ্ঞান বিষক্রিয়া সম্পর্কে অনেক কিছু জানে। সাধারণত তীব্র বিষক্রিয়া হলে তা দ্রুত মৃত্যুর কারণ হয়, কিন্তু নবীজি বিষ গ্রহণের পর আরও কয়েক বছর জীবিত ছিলেন। এটাই প্রমাণ করে যে বিষ সরাসরি তার মৃত্যুর কারণ ছিল না, বরং বিষ শরীরে দীর্ঘমেয়াদী জটিলতা সৃষ্টি করতে পারে। নবীজির শেষ জীবনের অসুস্থতার কারণ হিসেবে বিষের এই দীর্ঘমেয়াদী প্রভাব থাকতে পারে। তবে মৃত্যুর মূল কারণ হিসেবে বার্ধক্যজনিত দুর্বলতা এবং স্বাভাবিক শারীরিক ক্ষয়কেই বেশি যৌক্তিক মনে হয়। তাই আধুনিক চিকিৎসা বিজ্ঞানও নবীজির মৃত্যুর মূল কারণ হিসেবে বিষক্রিয়াকে সমর্থন করে না। ঐতিহাসিক বর্ণনা থেকে জানা যায়, নবীজি শেষ জীবনে শারীরিক দুর্বলতা ও জ্বরে ভুগছিলেন। মৃত্যুর আগের দিনগুলিতে তিনি বেশি বেশি ইবাদাত ও দোয়া করতেন। তার মৃত্যু ছিল প্রাকৃতিক। বিষক্রিয়া শারীরিক কষ্টের একটি কারণ ছিল, কিন্তু তা আল্লাহর ইচ্ছার অংশ। বিষ শরীরে থাকা সময় নবীজিকে ফেরেশতারা সান্ত্বনা ও সহায়তা করেছিলেন। হাদিসে সরাসরি বলা হয় না যে খাওয়ার আগে ফেরেশতারা সতর্ক করেছিল, তবে বিষের প্রভাব পড়ার পর ফেরেশতারা নবীজির পাশে থেকে সাহস জুগিয়েছিল। এটি আল্লাহর পক্ষ থেকে এক ধরনের সাহায্য এবং ধৈর্যের পরীক্ষা। ফেরেশতারা নবীজির শরীর ও মনকে শান্ত রেখেছিল, যাতে তিনি ধৈর্য হারাননি। খাইবারের সেই ইহুদি নারী যিনি বিষ দিয়েছিলেন, তার নাম জাইনাব বিনতে আল হারিস। তিনি মুসলিমদের প্রতি তীব্র শত্রুতা পোষণ করতেন। তার উদ্দেশ্য ছিল নবীজিকে হত্যা করা, যাতে মুসলিম সমাজ দুর্বল হয়ে যায়। কিন্তু এটি ছিল একটি ষড়যন্ত্র, যা আল্লাহর ইচ্ছা ছাড়া সফল হতে পারে না। বিষের প্রভাব সত্ত্বেও নবীজি আরও কয়েক বছর জীবিত ছিলেন, যা আল্লাহর এক মহান নিদর্শন।
কেন নবীজি বিষ মিশ্রিত মাংস খেয়েছিলেন? প্রথমত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো তাৎক্ষণিকভাবে বুঝতে পারেননি যে মাংসে বিষ মেশানো হয়েছে। দ্বিতীয়ত, তিনি আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখতেন এবং সব কিছু তার ইচ্ছার ওপর ছেড়ে দিতেন। তৃতীয়ত, তিনি ধৈর্য ও পরীক্ষা হিসেবে এই কষ্টকে গ্রহণ করেছিলেন, যা তার মহান মনোবল ও দৃঢ়তার পরিচয় দেয়। এই ঘটনাটি আমাদের জন্য একটি অসাধারণ শিক্ষা দেয়। জীবনের কঠিন সময়েও আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস ও ধৈর্য রাখা উচিত। সাধারণ প্রশ্ন ও উত্তর। প্রশ্ন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বিষক্রিয়ায় মারা গেছেন? উত্তর, না, বিষ শরীরকে ক্ষতি করেছিল, কিন্তু মৃত্যু আল্লাহর নির্ধারিত সময়েই হয়েছে। প্রশ্ন, ফেরেশতারা কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ সম্পর্কে সতর্ক করেছিল? সরাসরি খাওয়ার আগে নয়, তবে বিষের প্রভাব পড়ার পর সান্ত্বনা ও সাহায্য করেছিল। প্রশ্ন, ওই নারী কেন বিষ দিয়েছিল? উত্তর, মুসলিমদের বিরুদ্ধে শত্রুতাভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে। প্রশ্ন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন বিষের প্রভাব সহ্য করতে পেরেছিলেন, এর কারণ কি? উত্তর, আল্লাহ তার উপর রহমত করেছিলেন এবং বিষ সরাসরি মৃত্যুর কারণ ছিল না।
প্রশ্ন, এই ঘটনা থেকে আমরা কি শিখতে পারি? ধৈর্য, সহিষ্ণুতা এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা। আজকের আলোচনার মাধ্যমে আমরা জানতে পেরেছি, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু ছিল আল্লাহ পরিপূর্ণ পরিকল্পনা অনুযায়ী। বিষ ছিল একটি শারীরিক আঘাত, কিন্তু মৃত্যু আল্লাহ ইচ্ছার বাইরে ছিল না। নাস্তিকদের অভিযোগগুলো কুরআন, সহি হাদিসের এবং আলেমদের ব্যাখ্যার আলোকে ভিত্তিহীন প্রমাণিত হয়। আমাদের জন্য এই ঘটনা থেকে শিক্ষা হল, মৃত্যু অবশ্যম্ভাবী, জীবন ও মৃত্যু আল্লাহর হাতে। আমরা যেন জীবনের কঠিন সময়েও ধৈর্য না হারাই, বরং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখি। আলহামদুলিল্লাহ, আজকের আলোচনা শোনার জন্য ধন্যবাদ। আল্লাহ আমাদের সঠিক পথে পরিচালিত করুন। আমিন।